AwasYojna প্রকল্পের মাধ্যমে টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে? ইতিমধ্যেই AwasYojna প্রকল্পের জন্য আপনারা সকলেই কিন্তু ওয়েট করছেন যে প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে। রাজ্য সরকার এই সংক্রান্ত আপডেটসে কি জানাচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাজ্য সরকারের রিপোর্টস অনুযায়ী AwasYojna প্রকল্পের মাধ্যমে টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে আপনাদের, সেটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনার না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু প্রায় এগারো লক্ষের বাড়ি তৈরি নির্মাণের জন্য ইতিমধ্যেই প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের মানুষদের। অর্থাৎ এগারো লক্ষ বাড়ি ইতিমধ্যেই সব কিছু লিস্ট তৈরি হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকার সেই সমস্ত পরিবারকে এখনও পর্যন্ত টাকা দিচ্ছে না এবং সেই জন্য সরব হয়েছেন রাজ্যের শাসক দল। কেন্দ্রীয় সরকারকে কয়েকবার চিঠি করা সত্ত্বেও এখনও পর্যন্ত মিলছে না রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে বকেয়া টাকা। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পের মাধ্যমে যে আবেদন করেছেন টাকা আপনি পাবেন, তো এখনও পর্যন্ত টাকা দিচ্ছে না, কবে মিলবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা? চলুন বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিই। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করার দিন ঘনিয়ে আসছে। তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে এই প্রকল্পের মাধ্যমে যে নতুন বাজেটে কত টাকা অর্থ বরাদ্দ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেগুলো আপডেটস আমরা খুব শীঘ্রই পাবো। তার আগে AwasYojna প্রকল্পের মাধ্যমে আপনাদের জন্য লেটেস্ট যে আপডেটসটি রয়েছে সেটি হচ্ছে AwasYojna প্রকল্পে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন আপনাদের যে টাকা মিলবে ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে কারা টাকা পাবেন? যারা যোগ্য পরিবার রয়েছেন তাদের টাকা দেওয়া হবে এই ডিসেম্বর মাসে। তো ইতিমধ্যেই রাজ্য সরকার যেটি জানিয়েছে যে ডিসেম্বর মাসে টাকা দেবে, তবে এটা কিন্তু ক্লিয়ার করে বলেছে কেন্দ্রীয় সরকার যদি ডিসেম্বরের আগে আগে টাকা দেয় সেক্ষেত্রে ভালো, যদি না দেয় রাজ্য সরকারের কোষাগার থেকে আমরা প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে রিলিজ করব বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে। ক্লিয়ার বুঝতে পারছেন যে আপনাদের যে টাকা রয়েছে সেটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে ডিসেম্বর মাসে, এটা কিন্তু রাজ্য সরকারই দেবে যদি কেন্দ্রীয় সরকার না দেয়। তবে এ আরও একটি আপডেট, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে নতুন করে তিন কোটি ও বেশি বাড়ি নির্মাণের আশ্বাস দিয়েছেন। AwasYojna প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই তিন কোটির ওপরে পরিবারদের নতুন করে আবেদন নেবে রাজ কেন্দ্রীয় সরকার এবং টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে। এতটুকু আপডেট জানানো যাচ্ছে নতুন করে যে বাড়ি নির্মাণের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় সরকার।
ইতিমধ্যেই AwasYojna প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ারলি জানালাম যে এই প্রকল্পে টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেটা কিন্তু ডিসেম্বর মাস অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছেন। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত আমরা দেখেছেন যে সব জায়গায় কিন্তু এটাই আপডেটস ছড়াচ্ছে, ডিসেম্বর মাসে আপনাদের যে টাকা সেটি ব্যাংক অ্যাকাউন্টে আপনার চলে আসবে। ইতিমধ্যেই রাজ্যের এগারো লক্ষ বাড়ির নতুন করে সার্ভে হওয়ার একটি রিপোর্টস বেরিয়েছে, তবে লিস্ট আপনি চেক করতে পারেন বা যা যে আপনার নতুন করে আবাস যোজনার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি আপনি নিজেই চেক করতে পারবেন ওয়েবসাইট থেকে। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আপনার লিস্টে নাম রয়েছে কিনা অবশ্যই জানাবেন, আপনি টাকা পাবেন কিনা সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটসে ফ্রেন্ড।